তৃতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষায় মোট পাঁচটি অধ্যায় রয়েছে। পাঁচটি অধ্যায়ের ভিতরে প্রথম অধ্যায় স্রষ্টা সৃষ্টি, দ্বিতীয় অধ্যায়তে রয়েছে নবী রাসূল ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহজ এর সাহাবীগণের জীবন চরিত অনুসরণ, তৃতীয় অধ্যায় রয়েছে ধর্মের আদর্শ অনুসরণে নৈতিক ও মানবিক গুণাবলী অর্জন, চতুর্থ অধ্যায় রয়েছে ধর্মীয় সম্প্রীতি, পঞ্চম অধ্যায় রয়েছে মানুষ, জীবজগৎ, প্রকৃতি ও পৃথিবীর প্রতি ভালোবাসা। প্রাথমিক শিক্ষার পাঠ্যসূচিতে অন্যান্য বিষয়ের পাশাপাশি ধর্ম ও নৈতিক শিক্ষা একটি আবশ্যকীয় বিষয় হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে। শিশুর শারীরিক, মানসিক, সামাজিক, নৈতিক, মানবিক, নান্দনিক, আধ্যাত্মিক ও আবেগিক বিকাশ সাধন এবং তাদের দেশাত্মবোধে, বিজ্ঞান মানসিকতায়, সৃজনশীলতায় ও উন্নত জীবনের স্বপ্নদর্শে উদ্বুদ্ধ করাই হচ্ছে প্রাথমিক শিক্ষার লক্ষ্য। এই লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রাথমিক শিক্ষার পাঠ্যসূচিতে অন্যান্য বিষয়ের পাশাপাশি ধর্ম ও নৈতিক শিক্ষা একটি আবশ্যকীয় বিষয় হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে। ধর্মীয় শিক্ষাকে বাস্তব জীবনে প্রয়োগ করা, ধর্মের আদর্শ চর্চা ও অনুশীলনের মাধ্যমে শিক্ষার্থীরা যাতে শৈশবকাল থেকেই পরিবার, সমাজ, জাতি ও ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি সহানুভূতিশীল, দেশপ্রেমে উজ্জীবিত, সৎ, ন্যায়নিষ্ঠ, সহনশীল, উদার হয়, তারা যেন শ্রমের মর্যাদাবোধ ও গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন এবং অসাম্প্রদায়িক চেতনায় উদ্বুদ্ধ হয়ে, সেই সব দিক বিবেচনা রেখে ধর্মীয় শিক্ষাকে আবশ্যকীয় বিষয় হিসেবে পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। উপযুক্ত লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে তৃতীয় শ্রেণীর জন্য ইসলাম ও নৈতিক শিক্ষা শীর্ষক এ পাঠ্যপুস্তকটি প্রণয়ন করা হয়েছে। ইসলাম ধর্ম সম্পর্কে পরিচিতি প্রদানের মাধ্যমে কোমলমতি শিক্ষার্থীদের জ্ঞান, দক্ষতা ও দৃষ্টিভঙ্গির উন্নয়ন ঘটিয়ে ইতিবাচক আচরণিক পরিবর্তনে তাদেরকে সহায়তা প্রদান ও পাঠ্যপুস্তকটি প্রণয়নের অন্যতম উদ্দেশ্য। সর্বশক্তিমান আল্লাহর প্রতি অটল বিশ্বাস স্থাপন ও ইসলামের আদর্শ চর্চার মাধ্যমে শিক্ষার্থীরা যাতে তাদের আধ্যাত্মিক, সামাজিক, মানবিক ও নৈতিক গুণাবলী অর্জনে ও বিকাশে সক্ষম হয় সে বিষয়ে বিশেষভাবে গুরুত্ব প্রদান করা হয়েছে এই পাঠ্যপুস্তকটিতে। আধ্যাত্মিক, সামাজিক ও নৈতিক উন্নয়নের পাশাপাশি তাদেরকে জাতীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে বসবাসে সক্ষম করে গড়ে তোলার প্রতিও সবিশেষ গুরুত্ব প্রদান করে পাঠ্যপুস্তকটি প্রণয়ন করা হয়েছে। কারিকুলামের সঠিক ধারণা নিতে, সঠিকভাবে আপনার বাচ্চাকে গড়ে তুলতে ব্রিলিয়ান্ট একাডেমিতে অনলাইন ব্যাচ শুরু হতে যাচ্ছে। যাদের বাচ্চাদেরকে অনলাইন ব্যাচে নতুন কারিকুলামের ক্লাসটি করাতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।